জিৎ আর দেব দুজনের দুর্বলতা ঠিক কোন কোন জায়গাগুলোতে, যাতে তাদের নিয়ে এত সমালোচনা হচ্ছে। জিৎ আর দেব গত দশ বছর ধরে টলিউডের তথাকথিত মূল বাণিজ্যিক ধারার সিনেমায় এই দুজনেই রাজ করেছেন। একটা সময় ছিল প্রসেনজিৎ চ্যাটার্জি, মিঠুন, তাপস পালের লড়াই ছিল। তারপর ব্যাটন বদলে সেটা এখন জিৎ দেবের ডুয়েল হয়ে দাঁড়িয়েছে। প্রসেনজিৎ এখন আছেন ফাদার ফিগার হয়ে। জিৎ আর দেব দুজনেরই রাজ্য জুড়ে অগণিত ভক্ত। তাদের মুভি হলে মুক্তি পাওয়া মানেই সিনেমা হলের বাইরে লাইন, ছবির পোস্টারে মালা। কিন্তু দুজনকে নিয়ে সমালোচনাও হয় খুব। অবশ্য যাদের যত নাম তাদের নিয়ে তো সমালোচনা হবেই। আসুন দেখে নেই জিৎ ও দেবের এমনই পাঁচ দুর্বলতা যা নিয়ে তাদের ভেবে দেখতে হবে। জিৎ এর পাঁচ দুর্বল দিকগুলো আগে তুলে ধরার চেষ্টা করি। এক, ছবি বাছাতে ভুল হচ্ছে। ছবি বাছার উপরেই একজন অভিনেতার কেরিয়ারের ষাট শতাংশ দাঁড়িয়ে থাকে। সেখানে গড়বড় হলেই বিপদ। আবার সেটা ঠিকঠাক থাকলে কোথা থেকে কোথায় চলে যাওয়া যায়। ছবি বাছতে হলে একটা সামান্য ভারসাম্য রাখতে হয়। জিৎ সেটা একেবারে রাখতে পারেননি লাস্ট কয়েক বছর ধরে। নিজেকে একেবারে বাজার চলতি তথাকথিত মূল ফর্মুলা বাণিজ্যিক সিনেমার মধ্যে আবদ্ধ রেখেছেন। দুই হাজার চোদ্দ সালে রয়্যাল বেঙ্গল টাইগারের পর জিতের সব ছবি সেই একমুখী। তাতে অবশ্য সাফল্য পেয়েছেন তিনি। এই ব্যাপারে আরও যত্নশীল হতে হবে। জিদ্দা যেমন চলছে চলুক, এবার একটু অন্য ধরনের সিনেমার দিকে মন দিন। দুই নম্বর সমস্যা হলো, বড় প্রযোজনা সংস্থা ছেড়ে যে সাহস দেখালেন তা দেখা যাচ্ছে না ছবি করার মানসিকতায়। বড় প্রযোজনা সংস্থার বিরুদ্ধে মুখ খুলে তিনি স্বাধীন হয়েছেন, কিন্তু ছবি করার বিষয়ে সেই সাহসটা দেখাচ্ছেন না। নিজেকে বাদশা the Don inspector নোটেকেতেই আটকে রেখেছেন। তিনি যে প্রযোজনা সংস্থার বিরুদ্ধে জেহাদ করেছেন তাদের একটা সময়ের সেই দক্ষিণী টুকা ফর্মুলাকে পালন করেছেন। বলে গেলে চলবে না, তার প্রতিদ্বন্দ্বী কিন্তু চাঁদের পাহাড়ের মতো সিরিজে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। তিন, তার পুরনো সিনেমাগুলো তিনি নিজেই দেখছেন না। ডায়লগ দিয়ে জিৎ হাততালি করুন, সেটা তো ভালো কথা, দর্শকদের হাততালি তো একজন অভিনেতার সবচেয়ে বড় পুরস্কার। কিন্তু সাথের মতো সিনেমায় তাকে তেমন কোনো ডায়লগ দিতে হয়নি, কিংবা বন্ধনেও তেমন করতে হয়নি। তার এমন ধরনের পুরনো সিনেমাগুলো দেখতে পারবেন তার কোথায় ভুল হচ্ছে। চার, বেসিক ঠিকঠাক হচ্ছে না। গত চার বছরে আট নটার মতো সিনেমা রিলিজ করেছে, তার মধ্যে চার পাঁচটা মন্দ চলেনি, দুটো বড় হিট দিয়েছে, কিন্তু জিৎ সেই আগের সাফল্য পাচ্ছেন না। আসলে বেসিকে কোথাও একটা সমস্যা হচ্ছে। মানুষ কি তাহলে তাকে আরো একটু অন্যরকম চরিত্রে দেখতে চাইছেন? পাঁচ, হিট মেগা হিটের চক্করে নিজেকে হারিয়ে ফেলেছেন। একজন অভিনেতা বিশেষ করে সব নায়ক চান তার সিনেমা হিট হোক বা সুপার হিট হোক, কিন্তু তাই বলে সেই চক্করে নিজেকে হারিয়ে ফেলা নয়। জিতের অভিনয় প্রতিভা নিয়ে কারো সন্দেহ নেই, তিনি চেনাশকের বাইরে অন্যরকম ছবিতে ভালোই অভিনয় করবেন, কিন্তু জিৎ চেনাশক ভাঙার সাহস দেখাচ্ছিলেন না। এটাই সেরা সময় চেনাশক ভাঙার। হিট মেগা হিটের চক্করে নিজেকে হারিয়ে না ফেলে নিজেকে নতুন করে গড়ে তুলুন। আর সেইভাবে গড়ে তোলার জন্য তিনি বাঘবন্দি খেলা, বাচ্চা শ্বশুরের মতো সিনেমায় অভিনয় করে চলেছেন। এতে হিট আসুক আর না আসুক প্রচুর প্রশংসা পাচ্ছে। এবার আসুন দেবের পাঁচটি দুর্বল দিক নিয়ে আলোচনা করি।
এক, উচ্চারণ। উচ্চারণে শুধরেছেন, সর্বশেষ গত তিন বছরে সেটা শুধরেছেন অনেক। কিন্তু শুধরানো এক কথা আর উন্নতি আরেক কথা। মনে রাখতে হবে দেব এখন কেরিয়ারের এমন এক জায়গায় আছেন যেখানে তাকে বেশ কিছু জায়গায় উন্নতি করতে হবে। তার সিনেমা লোকে ভালোই দেখছে। দুই, অভিনয়ে এখনও পরিণত হলো না। টলিউডে গোটা পঁয়ত্রিশ পাঁচ সিনেমায় কাজ করে ফেলেছেন দেব। অন্তত পাঁচটা মেগা হিট, বুনোহাঁস থেকে আরশিনগর, পাগলু থেকে হচ্ছে আনলিমিটেড, সব ধরনের সিনেমায় অভিনয় করেছেন, কিন্তু এখনও অভিনয়ে পরিণতি বোধের স্পষ্ট অভাব। তিন তিন নম্বর হচ্ছে অনেক বড় হিট, কিন্তু তাতে তিনি ততটা থাকছেন না। চাঁদের পাহাড়, আমাজন অভিযান বাংলা সিনেমার অনেক বড় দুটো মেগা হিট সিনেমার তিনি কেন্দ্রীয় চরিত্র। আমি বলবো অভিনেতা সেখানে যিনি চরিত্রের বাইরে বেরিয়ে সেটাকে একটা শেপ দেন। বাঙালির শঙ্কর তিনি, কিন্তু শঙ্কর আলাদা শেপ দেওয়ার কোনো চেষ্টাই করেননি তিনি। চার, শুধু পরিচালকের কথাতেই অভিনয় করে যাওয়া নয়, নিজেরও একটা সিগনেচার আনুন। অভিনেতাদের পরিচালকের প্রতিচ্ছবি হতে হয় ঠিকই, তবে তার মধ্যে নিজস্ব আনাটাও একটা ব্যাপার থাকে, কিন্তু দেবের সেসবের বালাই নেই। পাঁচ, প্রডিউসার অ্যাক্টর না হয়ে অ্যাক্টর হয়ে প্রডিউসারদের বুঝিয়ে দেওয়া, ইঙ্গিতটা স্পষ্ট। প্রযোজনা সংস্থার ইয়েস ম্যান হয়ে না থেকে এবার নিজেও কিছু একটা করুন। এদের এত সমালোচনা শুনলে মনে হবে আমি বোধ হয় দেবের নিন্দুক বা জিতের নিন্দুক, তা কিন্তু মোটেও নয়। জিৎ দেব দুজনেই বাংলা সিনেমাকে ধরে রেখেছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন। আরও ভালো সিনেমা করুন দুজনে, আরও আরও দর্শকদের ভালো ভালো সিনেমা উপহার দিন, এই প্রত্যাশাই করি। এই ভিডিওটির ব্যাপারে প্লিজ সবাই কমেন্ট করুন, অবশ্যই যুক্তিসঙ্গত কমেন্ট। যার কমেন্ট সবচেয়ে ভালো লাগবে তাকে পিন কমেন্ট করে দেব। সকলেই তার কমেন্ট দেখবে। পাশে থাকার জন্য ধন্যবাদ।